Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা চলে আসলাম বরাবরের মতো আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখবেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে অনেক বেশি ভালো আছি। আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করেছি। অনেক দিন হয়েছে সকালবেলার নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করতে পারি না, যেহেতু ছেলের সকাল সকাল স্কুল, তাই ঘুম থেকে উঠে ওর নাস্তা রেডি করে মানে ক্যামেরা অন করে নাস্তা রেডি করতে গেলে অনেক বেশি সময়ের অপচয় হয়, তাই আর দিতে পারি না। আজকে অনেক ভোরবেলায় ঘুম থেকে উঠেছি। তো এই তো এখানে আমি পরোটার ডো তৈরি করে নেব। তো 2 টেবিল চামচ উঁচা উঁচা দুধের গুঁড়া দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। দুধের গুঁড়া দিলে দেখা গেছে কি পরোটা খেতে অনেক বেশি মজা হয়, মানে দুধের একটা ফ্লেভার আসে। তো এখানে আমি 3 টেবিল চামচ চিনির গুঁড়া দিয়ে দিয়েছি। তো এখানে 6 পিসের মতো পরোটা হবে, যেহেতু আমার মেয়ের জন্য আবার ভাত রান্না করব, আর ওর জন্য ডিম সিদ্ধ, মানে ভাত আর ডিম সিদ্ধ অলরেডি দিয়ে দিয়েছি। আর ও সবজি করব ওগুলা দিয়ে, মানে ও সবজি করে নেবো আরই, তো ওগুলা দিয়ে ও খেয়ে নিবে। তো আজকে ভয়েসটা দিতে কেমন জানি একটু আনইজি লাগছে। তা আমি কিন্তু সব কিছুই দিতে ভালো লাগে, কিন্তু ভয়েসটা দিতে গেলে অনেক বেশি আনইজি লাগে। প্লিজ একটু ইগনোর করবেন, কারণ সবাই তো সব কিছুতে পারফেক্ট না, এক একজনকে আল্লাহ এক এক গুণের অধিকারী দিয়ে তৈরি করেছে। তো যাই হোক, আমার হয়তোবা কাজকর্ম আপনাদের অনেক বেশি ভালো লাগে, আমি গুছিয়ে হয়তোবা কথা বলতে পারি না। তো যাই হোক, দেখি অনেক ব্লগের ভিতর আপুরা কত সুন্দর পারফরমেন্স করতে পারে, গুছিয়ে কথা বলতে পারে। আমার সবার ভিডিও অনেক বেশি ভালো লাগে। তো এই তো আমি কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে রেখেছি, এখন আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। তো যারা আমার সাথে আছেন কিন্তু এখনও একটা লাইক দেন নাই, প্লিজ আপু ভাইয়ারা ভিডিওটিতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। দেখা গেছে লাইকের কথা বলতে গেলে অনেক আপুরা বিরক্ত বোধ করে। আমার এক প্রিয় আপু বলেছে যে লাইক দিলে এমনিতে দিবে, চেয়ে নিতে হবে কেন, কিন্তু আপুর কথাটা একেবারে বাস্তব। তো কথা অনেক কিছুই বললাম, তারপর সবজি তো দেখছেনই, অল্প পরিমাণ হলুদ দিয়ে সবজি আজকে মানে তৈরি করব। তো এখানে আমি টমেটো, আলু, ফুলকপি, সিম নিয়েছি। তো এই সবজিটা মাশাআল্লাহ খেতে অনেক বেশি মজা হয়েছে। তো উপর দিয়ে আমি ধনেপাতা দিয়ে দিয়েছি। আর অফ ক্যামেরায় আমি পরোটাগুলো বেলে নিয়েছি। তো এখন ছেলের নাস্তাটা রেডি করে দেব, যেহেতু ও তাড়াতাড়ি যাবে, আর আমাদেরটা পরে তৈরি করে নেব। তো এখন ছেলের জন্য 2 পিস পরোটা আমি সেঁকে নেব। আজকের পরোটাগুলো তেমন একটা ফুলকো হয় নাই, গাইটা ধরেছি যে তখন একটা নরম, মানে পানির পরিমাণ কম হয়েছে, একটু শক্ত ছিল। আর দ্বিতীয়ত হচ্ছে মানে রেস্টও রাখতে পারি নাই, সেই জন্য একটু ফুলকো ফুলকো হচ্ছে না। তো যাই হোক, সমস্যা নাই, সব সময় যে একরকম হতে হবে এমনও তো না, এক সময় ভালো হবে, এক সময় খারাপ হবে। তো এই তো দুইটা পরোটা সেকে ওকে দেব, আর একটা ডিম পোস্ট করে দেব। তো আবার তেমন একটা সবজি খেতে চায় না, তো যখন আমি একটু খাইয়ে দিই তখন ও সবজি খায়। ও কিন্তু 13 বছর বয়স শেষ, কিন্তু এখনও ওকে আমি মাঝে মধ্যে তরকারিটা তেমন একটা খেতে চাই না। ও মাশাআল্লাহ আমার মেয়ে অনেক বেশি তরকারি পছন্দ করে, আমার হাজব্যান্ড আর আমি। কিন্তু আমার ছেলে তরকারিটা একটু কম খায়, তারপর অন্য বাচ্চাদের তুলনায় অনেক বেশি খায় মাশাআল্লাহ। তো এখন একটা ডিম পোস্ট করব। তো আবার ডিম পোস্টের চেয়েও ভাজা ডিমটা ধনেপাতা দিয়ে পেঁয়াজ কুচি করে দিয়ে ভাজলে অনেক বেশি পছন্দ করে কাঁচামরিচ দিয়ে, কিন্তু সময় নেই তাই আর মানে শর্টকাটে করে দিচ্ছি। তা আমি তো সব সময় আমার ছেলের পছন্দ অনুযায়ী নাস্তা তৈরি করার চেষ্টা করি। তারপর আমরা অফ ক্যামেরা আমাদের নাস্তাটা খেয়ে নিয়েছি। আর মেয়ে কিন্তু ঘুমায় এখনও, তোকে সামনের খাটে দিয়ে এসেছি, মানে আমার ছেলের বেডরুমে। তো এখন একটা বিছানা চাদর বিছিয়ে নেব। তো আমি কিন্তু আমার একটা ময়লা কাঁথাটা আমার নতুনই, তো একটু ময়লা হয়েছে, তো ওটা আমি নিচে বিছিয়ে দিয়েছি। বিছানা চাদরের নিচে কাঁথা দিলে কি হয়, বিছানা চাদরটা একেবারে টান টান থাকে আর উপরে উঠলেও এলোমেলো হয় না। তো এই তো কম্বলটা দিয়ে দিয়েছি, আর পাতলা দুইটা কম্বল এক পাশে রাখবো। তো যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন, আমার চ্যানেলের কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে রাখবেন। যখন আমি কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি দেখে নিতে পারবেন। তা আমার বাসার পাশে কিন্তু একটা বিল্ডিংয়ে কনস্ট্রাকশনের কাজ চলে, তো একটু নয়েজ হচ্ছে, প্লিজ ইগনোর করবেন। ভয়েস দিতে গেলে কিন্তু নয়েজের পরিমাণ বেড়ে যায়, কি করব আর। তো এই তো বেডরুমটা গুছিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করলাম কেমন দেখা যাচ্ছে। আর ওই যে ওই কর্নারে আমার ছেলে গাছটা লটকিয়ে রেখেছে। তারপর ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরায় অনেকটাই। ক্যামেরার সামনে সব কিছু দেখাইতে গেলে ভিডিও দেখে অনেক বড় হয়ে যায়, কাটিং ফিটিং করতে করতে তারপরও 12.5 মিনিটের ভিডিও হয়েছে। তো এই তো থাম্বনেলে বা টাইটেলে দেখতে পেয়েছেন আমার মায়ের রেসিপিতে আমি আজকে দুইটা গ্রামীণ পদ্ধতিতে রেসিপি মানে রান্না শেয়ার করব। যে দুইটা রান্না যদি আপনারা আমার টিপস অনুযায়ী করেন তাহলে অনেক বেশি মজা লাগবে। এই যে দেখছেন রুই মাছ, এটা পুকুরের রুই মাছ, অনেক বেশি মজা এই মাছটা দিয়ে মানে রান্না করলে আমি যে রেসিপি তৈরি করব। আর হচ্ছে মুগ ডাল আমি একটু ভেজে তারপর ভিজিয়ে ধুয়ে রেখেছি, চিকেন দিয়ে রান্না করব।
তা আমার চ্যানেলে কিন্তু চিকেন দিয়ে মুগ ডাল রান্না করার রেসিপি আমি অনেক ভিডিওতে দিয়েছি। তো আজকেও যেহেতু রান্না করব, তো আমাদের যেহেতু লাইফস্টাইল ব্লগ, লাইফের সব কিছুই দেখাইতে হয়। তো এখানে আমি সরিষার তেল দিয়ে রান্না করব। তো বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি আর গরম মশলা দিয়েছি, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা আর দুইটা বড় কাঁচামরিচ ফালি করে দিয়েছি। কাঁচামরিচ দিলে মাংসের স্বাদটা অন্যরকম হয়ে যায়। তার এখানে আমি আদা, রসুন, জিরা একসাথে পাটায় বেটে নিয়েছি। তো চিকেন মুগ ডাল দিয়ে রান্না করলে মশলা পাটায় বেটে রান্না করবেন, মানে আদা জিরা, তাহলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এই তো একটুখানি পানি দিয়ে দিয়েছি। এখন আমি মশলার সাথে হলুদের গুঁড়া 1.5 টেবিল চামচ, মরিচের গুঁড়া 1.5 টেবিল চামচ দিয়ে দেব। তা আমার মাংস আর মুরগি মানে চিকেন আর ডালের পরিমাণটা যেহেতু বেশি, তাই আমি বেশি পরিমাণে মশলা দিয়েছি। তো এখন সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন চিকেনটা দিয়ে দেব। তো মশলার সাথে চিকেন যত বেশি কষাবেন তত বেশি মাংসের টেস্ট দ্বিগুণ হবে। তো আমি অনেক সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো গরম পানি অ্যাড করেছি। তো আমার আপু ভাইয়ারা কিন্তু আমার চেয়ে অনেক সুন্দর রান্না করে, মাশাল্লাহ। আমি সবার বিশেষ করে কুকিং চ্যানেলের রেসিপিগুলো দেখলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো অপর চুলায় আমি চিকেনটা বসিয়ে দিয়ে এই চুলায় আমি মাছটা রান্না করব। তো কড়াইতে বেশি পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো এই মাছটা রান্না করলে বেশি পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেবেন। আর রসুন কুচিয়ে দিয়েছি, তো কাঁচামরিচ ফালি করে দিয়েছি। তো এখন এগুলো তেলের সাথে ভেজে নেব। তো এর ভিতরে আমি লবণ দিয়ে দেব। তো লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর আদা রসুন বাটা একটুখানি দিয়েছি। তারপর হলুদ 1 টেবিল চামচ, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ দিয়ে আমি এবার সুন্দর করে কষিয়ে নেব তেলের সাথে। তা আমি মাছটা কিন্তু আজকে ভেজে রান্না করব না, এটা যেহেতু পুকুরের মাছ কষিয়ে রান্না করব। আমার মা ছোটোবেলায় দেখতাম ঠিক এভাবে মানে মুরগি আর মাছ রান্না করতো না ভেজে। তো এটা চাষের মাছ হইলে অবশ্যই আপনারা ভেজে ট্রাই করবেন, তবে পুকুরের মাছ আমি আজকে কাঁচা রান্না করব, মানে ভাজবো না। তো মাছগুলো দিয়ে দিয়েছি মশলার সাথে একটুখানি পানি দিয়ে এখন মাছটাকে আমি অনেকক্ষণ পরিমাণ কষিয়ে নেব। আজকে কিন্তু আমার বাসার পাশে অনেক বেশি শব্দ হচ্ছে, প্লিজ একটু ইগনোর করবেন ভাইয়া পুরা, হয়তো বা আমার ভয়েসটা তেমন একটা শোনা যাবে না। তো যাই হোক, চিকেনটা পানি টেনে গেছে, মানে নরম হয়ে গেছে। এখন আমি ডালটা দিয়ে দেব। তো ডালটা দিয়ে আমি একটু 20 মিনিটের মতো ডালটাকে মাংসের সাথে কষিয়ে নেব, এতে করে ডালটা মানে নরম হবে। তা আমার মায়ের রেসিপিতে এই দুইটা রান্না আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন হয়েছে রান্না দুইটা পরবর্তীতে আমাকে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে আমার অনেক বেশি ভালো লাগে।
তো দেখেন, চিকেনটা কিন্তু আমি অফ ক্যামেরা অনেকটাই রান্না করে নিয়েছি, মানে কষিয়ে নিয়েছি মাংসের সাথে। তো ডাল চিকেন একেবারে নরম হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দেব। তো প্রথমবার কষিয়ে নেবেন, তারপর দ্বিতীয়বার ঝোলের পানি দিয়ে দিবেন। তারপর মাছগুলো আমার কষানো হয়ে গেছে, এখন মাছ উঠিয়ে নেব। তা না হলে তরকারির বাড়ির লগে মাছটা ভেঙে যাবে আর ভালো দেখা যাবে না। তা আমি মানে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আমার অনেক বেশি ভয় লাগে এভাবে কোনো কিছু তুলতে গেলে গ্যাস অন করে। আর ফুলকপি আর আলুটা দিয়ে দিয়েছি। তো এখন এগুলো একটু মানে কষিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। অফ ক্যামেরায় আমি এগুলা কষিয়ে নিয়েছি, তারপর উপর দিয়ে মাছ এবং টমেটো দিয়ে দিয়েছি। টমেটো কিন্তু অনেক বেশি মজা লাগে রুই মাছের সাথে দিলে। এর সাথে আপনারা আরও বিভিন্ন সবজিও দিতে পারেন। তা আমিও কিন্তু মানে ছোটোবেলায় আরও দেখেছি যে আমার মা বিভিন্ন তরকারি দিয়ে কিন্তু এক পদের মাছ রান্না করতো, যেমন পাঁচ ছয়টা তরকারি একসাথে দিয়ে এত বেশি মজা লাগতো। তা আমি কিন্তু আমার মাকে বিয়ের আগে তেমন একটা রান্না করে খাওয়াই নাই। তো এখন তবে আমি আমার মার কাছ থেকে অনেক কিছুই শিখেছি। আমার মা কিন্তু রান্না, তারপর পিঠা তৈরিতে অনেক বেশি এক্সপার্ট এবং পারদর্শী। সবাই আমার মা বাবার জন্য দোয়া করবেন। আমার মা কিন্তু অনেক খোলা মনের একজন মানুষ। আর মা আর বাবার ত্যাগের বিনিময়ে আজকে আমরা ভালো স্থানে এসে পৌঁছেছি, আমি প্রায় ভিডিওতে বলি। তো যাই হোক, আমার বাবা মা আছে মধ্যম বয়স, আর মাশাল্লাহ এখনও অনেক দিন ইনশাল্লাহ বাঁচবে আপনাদের দোয়ায়। তো যাই হোক, আমার দুইটা রান্না হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিয়েছি আর মাংসের সাথে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি একটু আগা দিয়ে ভেঙে, যাতে ফ্লেভারটা মাংসের ভিতরে ছড়িয়ে পড়ে। তো রান্না করার পরে কিছু থালাবাটি অপরিষ্কার হয়েছে, সেগুলো একটু ধুইয়ে রাখবো। তো একটু একটু করে কিন্তু আপনাদের সাথে সব কিছুই শেয়ার করি। তা আমি কিন্তু সাথে সাথে দুইটা তিনটা যাই অপরিষ্কার হয় ধুয়ে ফেলি, সেজন্য এখন আর বেশি হচ্ছে না। তো যতবারে থালাবাটি ধুই ততবারে কিন্তু আমার সিঙ্ক পরিষ্কার করা লাগবে। সিঙ্ক যদি চকচকে না থাকে তাহলে আমার কাছে ভালো লাগে না। তো যাই হোক, আমি কিন্তু মানে ভিমবারের চেয়েও এই লুতা দিয়ে মাজতে থালাবাটি অনেক বেশি কমফোর্টেবল ফিল করি। তো যাই হোক, সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। দেখেন একেবারে সিঙ্ক, মানে রান্নার ওভেন, মানে গ্যাসের চুলা সব কিছু পরিষ্কার করে নিলাম। আর এই যে এই রান্নার সবচেয়ে বেশি মজা লাগার একটা টিপস হচ্ছে, রান্না শেষে জিরার গুঁড়ি দিয়ে দিবেন, মানে হাজো জিরা তেলে গুঁড়া করে দুইটার উপরে দিয়ে দিবেন, মানে মাছ চিকেন দুইটার উপরে দিয়ে দিলাম। আর ছোট একটা বাটিতে আছে বোম্বা মরিচ, তো বোম্বা মরিচটাও কিন্তু মাছের সাথে আমি খাবো। তো এখন আমি আমার বাচ্চাদের খাবারটা দিয়ে দেব। তো এই পর্যন্ত রাখলাম। সবার সুস্থতা কামনা করে দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।